একবার বসন্তকালে হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলী প্রকৃতির সৌন্দর্যের প্রতি লক্ষ্য না করে ঘরের ভিতরে নির্জনে বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। তখন তার দাসী বাহির হতে তাকে ডেকে বলল, সাইয়্যিদাহ, বাহিরে আসুন এবং আল্লাহ তাআলার কারিগরির সৌন্দর্য দেখুন। তখন হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলী তাকে বললেন, তুমি একটু আমার কাছে আসো, আমি এখানে ইবাদত করছি, তুমিও আমার সঙ্গে ইবাদত করো, এর ফলে তুমি স্বয়ং কারিগরের সৌন্দর্যই দেখতে পাবে। সুবহানাল্লাহ। একবার এক জনৈক যুবক হজ করতে না পারায় মনের কষ্টে আহ বলে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তখন হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলী তাকে বললেন, আমি চারবার হজ করেছি, সবকটি হজের সুয়াব তোমাকে দিচ্ছি, তুমি শুধু তোমার মুখ থেকে উচ্চারিত এ আহ শব্দটি আমাকে দান করো। তখন সে যুবকটি বলল, আচ্ছা, আমি তোমাকে দিয়ে দিলাম। সেই রাতেই হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলী স্বপ্নে দেখলেন তাকে বলা হচ্ছে, হে সুফিয়ান, তুমি একটি আহ খরিদ করে এত লাভবান হয়েছ যে তা আরাফার ময়দানের সমস্ত হাজিদের মধ্যে বন্টন করে দিলে তা তাদের সকলের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।